পাঁচ পয়েন্ট এক অনুশীলনের আট নম্বর পর্বে তোমাদের স্বাগতম। আট নম্বর পর্বে আমি এই দুইটা অঙ্ক সমাধান করাবো। তো দেখো সতেরো নম্বর অঙ্কে কি বলা আছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। দেখো বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে নয়। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম, সংখ্যাটি কত? তো প্রথমে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট, দেখো যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে নয়। তাহলে মনে করি একক স্থানীয় একক স্থানীয় অঙ্কটি সমান, দেখো প্রথমে আমরা মনে করে নিলাম একক স্থানীয় অঙ্ক সমান হচ্ছে এক্স, অতএব দশক স্থানীয় অঙ্কটি সমান নাইন মাইনাস এক্স। প্রশ্নে বলাই আছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, তাহলে একটি অঙ্ক যদি এক্স হয় অপর সংখ্যা হচ্ছে, সরি একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় দশক স্থানীয় অঙ্ক হবে নাইন মাইনাস এক্স, কারণ এই একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক এই দুইটা অঙ্কের সমষ্টি হচ্ছে নয়। সুতরাং যদি তুমি যোগ করো, দেখো এইটা আর এটা যদি যোগ করো এক্স আর এক্স কাটে, তাহলে সমষ্টি করলে আসে কিন্তু নয়। অতএব সংখ্যাটি সংখ্যাটি সমান কত হবে? দেখো যে আমরা জানি যে দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ হয় যোগ একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ হয়। দেখো তাহলে সংখ্যাটি কি হবে, তাহলে দশক স্থানীয় অঙ্কের সাথে আমরা দশ গুণ করেছি যোগ একক স্থানীয় অঙ্কের সাথে আমরা এক গুণ করেছি। এখন ক্যালকুলেশন করব, তাহলে দেখো নাইন আর টেন যদি গুণ করি তাহলে হয় হচ্ছে ninety minus ten x, ten আর এক্স গুণ করলে হয় টেন এক্স প্লাস এক্স সমান আসে হচ্ছে ninety minus x minus ten x সমান হয় নাইন এক্স। এখন দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে বলা আছে যে সংখ্যা দুটি সরি অঙ্ক দুটি স্থান বিনিময় করলে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম। তাহলে বলা আছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, যে এই অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করে তাহলে স্থান বিনিময় করবো, তাহলে তার মানে কি এক্স এর সাথে আমার টেন গুণ হবে, মানে এক্স গুণ টেন যোগ নাইন মাইনাস এক্স এর সাথে ওয়ান গুণ হবে, নাইন মাইনাস এক্স এর সাথে ওয়ান গুণ হবে। দেখো বলা আছে যে সংখ্যাটি যদি অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করা হয়, তাহলে সংখ্যা অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করি মানে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কে যাবে আর দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কে আসবে। তার মানে ওয়ান যাবে, ওয়ান গুণ হবে দশের সাথে আর নাইন মাইনাস এক্স গুণ হবে একের সাথে। এখন বলা হচ্ছে যে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, তাহলে সংখ্যা পেলাম আমরা এইটা, তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম। তাহলে প্রদত্ত সংখ্যা দেখো আমরা প্রদত্ত সংখ্যা পেয়েছি নাইনটি মাইনাস নাইন এক্স, এটার থেকে পঁয়তাল্লিশ কম। তাহলে দেখো যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা আমরা পেয়েছি সেই সংখ্যা সেই সংখ্যাটা সমান হবে হচ্ছে প্রদত্ত যে আমরা সংখ্যা পেয়েছিলাম তার থেকে পঁয়তাল্লিশ কম। এখন আমরা ক্যালকুলেশন করব, বা টেন আর এক্স গুণ করলে হয় টেন এক্স প্লাস ওয়ান দিয়ে নাইন মাইনাস এক্স গুণ করলে হয় nine minus x equal to ninety minus forty five সমান আসে হচ্ছে forty five minus nine x. এখন আমরা ক্যালকুলেশন করে এক্স এর মান বের করব, বা টেন এক্স মাইনাস এক্স সমান হয় হচ্ছে নাইন এক্স, আর এই নাইন এক্স মাইনাস আমরা যদি পক্ষান্তর করি তাহলে হয় plus nine x equal to দেখো ফর্টি ফাইভ, নাইন হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, বা নাইন এক্স আর নাইন এক্স যোগ করলে হবে eighteen x equal to forty five minus nine সমান হবে থার্টি সিক্স। দেখো এক্স এর সাথে এইটটি এইটিন যোগ গুণ আকারে আছে, তাহলে যদি আমরা পক্ষান্তর করি তাহলে ভাগ হবে, বা x equal to thirty six ভাগ এইটিন। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে অতএব এক্স ইকুয়াল টু হবে হচ্ছে টু। তার মানে দেখো আমরা এক্স এর মান পেয়েছি। এখন বলা প্রশ্নে বলা ছিল সংখ্যাটি কত, আমরা যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটিতে আমরা এক্স এর মান বসাই দিব। অতএব নির্ণেয় সংখ্যাটি, দেখো আমরা সংখ্যা পেয়েছিলাম নাইনটি মাইনাস নাইন এক্স, তাহলে ninety minus nine into x এর স্থলে আমরা টু বসাবো, তাহলে দেখো নাইনটি মাইনাস এইটিন সমান আসে হচ্ছে সেভেন্টি টু। তাহলে উত্তর উত্তর হচ্ছে সেভেন্টি টু, এটা হচ্ছে আমার নির্ণয় উত্তর। দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজ। দেখো অঙ্কটা কি বলা আছে যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন। তাহলে দেখো যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যায় কিন্তু একক স্থানীয় অঙ্ক থাকে, দশক স্থানীয় অঙ্ক থাকে। তো আমরা একক স্থানীয় অঙ্কটি ধরলাম হচ্ছে এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্কটি হবে হচ্ছে নাইন মাইনাস এক্স, কারণ দুইটা সমষ্টি মিলায়ে এই দুইটা যদি যোগ করো, যোগ করলে কিন্তু নাইন আসবে। তাহলে প্রশ্ন, অতএব আমরা সংখ্যাটি কত পাই? দেখো সংখ্যাটি হবে হচ্ছে দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ যোগ একক স্থানীয় অঙ্কের সাথে এক্স এর সাথে এক গুণ। ক্যালকুলেশন করলে পাই আমরা নাইনটি মাইনাস নাইন এক্স। তাহলে সংখ্যাটা পেলাম নাইনটি মাইনাস নাইন এক্স। এরপরে বলা আছে যে অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে, বলা আছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার থেকে পঁয়তাল্লিশ কম। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করব, তাহলে প্রশ্ন মতে দেখো অঙ্কদ্বয় স্থান বিনিময় করব বলতে একক স্থানে অঙ্কের স্থানে দশক স্থানে অঙ্ক হবে, আর দশক স্থানে অঙ্কের স্থানে একক স্থানে অঙ্ক হবে। তাহলে দেখো আমরা এই এক্স এর সাথে আমরা টেন গুণ করব, তার মানে এক্স ইন গুণ টেন প্লাস ওয়ান এর সাথে হচ্ছে আমরা নাইন মাইনাস এক্স গুণ করব, কারণ সংখ্যা অঙ্কদ্বয় স্থান বিনিময় করছে, মানে একক স্থানীয় অঙ্কের সাথে স্থানে হবে হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, আর দশক স্থানীয় অঙ্কের স্থানে হবে একক স্থানীয় অঙ্ক। তো ইকুয়াল টু হবে বলছে তা প্রদত্ত সংখ্যার থেকে পঁয়তাল্লিশ কম, মানে পঁয়তাল্লিশ বিয়োগ। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এক্স এর মান পাবে। অতএব নির্ণয় সংখ্যাটি হবে, আমরা এই সংখ্যাটি বের করতে বলছিল, তাহলে এইটাই অ্যান্সার হওয়ার কথা ছিল, এটাই অ্যান্সার না, কারণ এক্স এর মান আমরা জানি না। আমরা এক্স এর মান আমরা বের করে নিয়েছি, এখন এক্স এর মান এখানে বসাই দিলাম, বসাই দিলে আমরা পেলাম সেভেন্টি টু। অতএব নির্ণয় সংখ্যাটি হচ্ছে সেভেন্টি টু, অ্যান্সার হচ্ছে সেভেন্টি টু। সতেরো পর এখন আমরা আঠারো নম্বর অঙ্ক সমাধান করাবো। দেখো আঠারো নম্বর অঙ্কে কি বলা আছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। বলা আছে যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। বলা আছে দেখাও যে অঙ্ক সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তাহলে প্রথমে আমরা মনে করি মনে করি দেখো বলা আছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার, যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তাহলে মনে করি একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক টি সমান এক্স। বলে নিলাম যে মনে করি একক স্থানীয় অঙ্ক সমান এক্স। প্রশ্নে বলা আছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, অতএব দশক স্থানীয় অঙ্ক সমান যখন দেখো বলা আছে দ্বিগুণ, দ্বিগুণ হলে হবে টু এক্স। এখন বলা আছে দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ, অতএব অঙ্কদ্বয়ের, অঙ্কদ্বয় বলতে একক স্থানীয় অঙ্ক ও দশক স্থানীয় অঙ্ক, অঙ্কদ্বয়ের সমষ্টি সমান, দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে টু এক্স, যদি যোগ করি তাহলে আসে থ্রি এক্স। সুতরাং সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান কি হবে দেখো যে সংখ্যাটি আমরা পাই পাই কি দেখো, সেটা হলো আমরা একক দশক স্থানীয় অঙ্কের সাথে আমরা জানি যে দশ গুণ করতে হয় যোগ একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হয়। তাহলে আমরা সংখ্যাটি কি পাচ্ছি দেখো যে দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করছি যোগ একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করছি। এখন আমরা কত পাই দেখো, সেটা হলো যে টু আর টেন গুণ করলে হয় টোয়েন্টি এক্স প্লাস এক্স সমান আসে twenty one x equal to, দেখো টোয়েন্টি ওয়ানকে আমরা লিখতে পারি সেভেন ইন্টু থ্রি এক্স। তাহলে দেখো সেটা হলো সেভেন ইন্টু আমরা থ্রি এক্স সমান কি পেয়েছি, অঙ্কদ্বয়ের সমষ্টি পেয়েছি। তাহলে থ্রি এক্স সমান হচ্ছে অঙ্কদ্বয়ের সমষ্টি, তাহলে সেভেন গুণ অঙ্কদ্বয়ের সমষ্টি। তাহলে দেখো তাহলে আমরা অঙ্কদ্বয়ের সমষ্টি পেলাম। তার মানে দেখো আমরা সংখ্যাটি পেয়েছি হচ্ছে twenty one x, twenty one কে লিখছি সেভেন গুণ থ্রি এক্স। এখন দেখো যে ব্যাপারটা সেভেন গুণ থ্রি এক্স কে আমরা লিখতে পারি অঙ্কদ্বয়ের, কারণ থ্রি এক্স সমান এসেছে থ্রি এক্স মানে হচ্ছে অঙ্কদ্বয়ের সমষ্টি। তাহলে দেখো আমরা সংখ্যাটি সমান কি পেলাম, সেভেন গুণ অঙ্কদ্বয়ের সমষ্টি। দেখাতে বলেছিল যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ, তাহলে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির দেখো সাত গুণ। তাহলে আমরা বলতে পারি অতএব সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তাহলে দেখো আমাকে দেখাতে বলেছিল যে দেখাও যে অঙ্ক সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তাহলে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ, তাহলে আমরা লিখবো যে অতএব সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ দেখানো হলো। তাহলে দেখো অঙ্কটা অনেক সহজ। প্রথমে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে আমরা একক স্থানীয় অঙ্ক ধরছি এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে দ্বিগুণ যেহেতু, তাহলে টু এক্স। বলা আছে যে দেখাও যে অঙ্ক সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। আমরা আগে অঙ্কদ্বয়ের সমষ্টি বের করে নিয়েছি, একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, এই দুইটা অঙ্কের সমষ্টি হচ্ছে, তাহলে হবে কি এক্স প্লাস টু এক্স, যোগ করলে হয় হচ্ছে থ্রি এক্স। এবার আমরা সংখ্যাটি বের করেছি, সুতরাং সংখ্যাটি সমান, সংখ্যাটি কিভাবে আমরা লিখব, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ যোগ একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ। আমরা এটা জানি, ক্যালকুলেশন করলে আসে টোয়েন্টি ওয়ান এক্স। এখন দেখো আমরা টোয়েন্টি ওয়ান কে লিখছি সেভেন গুণ থ্রি। এখন দেখো থ্রি এক্স সমান হচ্ছে অঙ্কদ্বয়ের সমষ্টি, তার মানে সেভেন সংখ্যাটি সমান আমরা পেলাম সেভেন গুণ অঙ্কদ্বয়ের সমষ্টি। প্রশ্নে দেখাতে বলেছিল যে সংখ্যাটি দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ, তাহলে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কয় গুণ, সাত গুণ আমরা পেয়েছি। অতএব সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ দেখানো হলো। আশা করি তোমরা আঠারো নম্বর অঙ্ক খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আমি আমার পরবর্তী লেকচারে তোমাদের মূল বইয়ের উনিশ এবং বিশ এই দুইটা অঙ্ক সমাধান করাবো। এই অঙ্ক দুটি দেখা অঙ্ক দুটি তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবে।